আছেন। আমাদের ঢাকাতে যারা আহত এবং শহীদ আছেন ওনাদের সাথেও আমাদের কথা হয়। আর আমাদের যে পদযাত্রার সময় বিভিন্ন জেলা, উপজেলা শহীদ ফ্যামিলির সাথে কথা হচ্ছে, আহতের সাথে কথা হচ্ছে, কিছু পার্থক্য দেখতে পাচ্ছি। ওনারা ঢাকা থাকার কারণে অনেক সময় আমাদের সাথে বসতে পারে, অ্যাক্সেসটা আছে, এবং আপনাদের ওই অ্যাক্সেসটা নাই। ফলত আপনারা এখানে স্থানীয়ভাবে যারা আছেন তারা ওই বিষয়টা নিয়ে কনসার্নের জায়গায় আমাদের কাছ পর্যন্ত আসে নাই। তো অনেকগুলো সমস্যা আছে, যেমন হলো আপনাদের লিস্টিং এর প্রবলেম, হসপিটাল জনিত সমস্যা, রিহ্যাবিলিটেশনের সমস্যা। এগুলোর জন্য হলো আমরা একটা কেন্দ্রীয় সেল বানাবো যেটাতে 64 জেলার প্রতিনিধি থাকবেন, তাহলে ডিরেক্ট অ্যাক্সেসটা যাতে আমাদের কাছে থাকে এবং আমরা দ্রুত রেসপন্স করতে পারি। যত জায়গায় কথা বলেছি এই সমাধানটা আমরা খুঁজে পেয়েছি। দ্বিতীয় নম্বর বিষয় হলো যে আপনি আজকে এক ভাই কথা তুলেছেন, শেখ হাসিনা থাকার সময় তখন বলতো বিকল্প কে, এখন যারা চেয়ারম্যান আছে, মেম্বার আছে, যদি তাদেরকে বাদ দেওয়া হয় তখন বলে যে তাহলে প্রশাসন চলবে কিভাবে। একই কজ সৃষ্টি করা হচ্ছে যে বিকল্প কে। জন্ম নিবন্ধন সনদ থেকে শুরু করে সরকারের যে সোশ্যাল সেফটি যে নিডগুলো আছে, ধরেন চালের কার্ড থেকে শুরু করে অনেকগুলা যাতে গরিব মানুষ সেবা পায়, রাস্তাঘাটের উন্নয়ন, যার নামে চিঠিটা ইস্যু হয় উনি কিন্তু আওয়ামী লীগের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের মেম্বার, এবং উনি আবার বিনা ভোটে নির্বাচিত, এবং উনি খুনের দায়ে উনি হলো আদালতের যাওয়ার কথা, কিন্তু হলো উনি প্রশাসনে বসে প্রশাসন চালাচ্ছে। এটা আমাদের জন্য লজ্জাকর একটা বিষয়। এটার বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা আরো বেশি কথা বলবো এবং আপনারাও কথা বলে এটার বিরুদ্ধে আমরা একটা জায়গায় গিয়ে ওনাদেরকে যে কোনো মূল্যে ওই জায়গাগুলো থেকে সরাতে হবে, এবং যারা শহীদ ফ্যামিলি রয়েছেন, আহত রয়েছেন, তাদেরকে ওই জায়গায় স্থান দিতে হবে। তাহলে কি হবে, উনি মনের ব্যথাটা বুঝবে, মানুষের প্রতি ওনার দায় দরদটা অনেক বেশি, উনি সেবাটা আরো বেশি দিতে পারবে। আরেকটা বিষয় হলো জুলাই ঘোষণাপত্র বা সনদ, এই বিষয়টা হলো আমরা বারবার বলে আসছি এবং আপনারা জানেন গত 31শে ডিসেম্বর আমরা বলেছিলাম যে শহীদ মিনারে এটা ঘোষণা দিব, এবং আমরা অলরেডি ড্রাফট করে সরকারকে দিয়েছি। এটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের রক্ষা নাই। কারণ লিখিতভাবে আপনি যে গল্পগুলা বলতেছেন এই গল্পগুলা দুই দিন পর হারিয়ে যাবে। লিখিতভাবে জায়গাগুলা থাকতে হবে। এই লিখিতর বাংলাদেশের সবচেয়ে বড় দলিলটা হলো সংবিধান। গতকালকে আমরা কয়েকটা জায়গা থেকে শুনেছি যে সংবিধানে নাকি এটাকে স্থান দেওয়া যায় না। এটা যদি গণপরিষদের একটা নির্বাচন হয়, সেটার মধ্যে যদি নতুন সংবিধান হয় তাহলে ওইটাতে স্থান দেওয়া সম্ভব। এবং যে সংবিধানটা আছে এই সংবিধান যতদিন থাকবে ততদিন কাগজে পত্রে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, কারণ সংবিধানে তার চার মূলনীতি আছে, সংবিধানটা কিন্তু তারই বানানো। ফলত আপনি কোথাও থাকতেছেন কিন্তু জমির মালিকানা দলিলে যদি অন্য জনের নাম হয়, একটা না একটা সময় সে আইসা দাবি করবে। এজন্য সংবিধানটা আমাদের পরিবর্তন করতে হবে। যদি আমরা সংবিধান পরিবর্তন করে আপনাদের যারা সন্তানরা রাজপথে জীবন দিয়েছে, শহীদ হয়েছেন, উনি তো একটা আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে গিয়েছেন। এই যে উনি বলল যে ওনারাও এখন রক্ত দিতে চাচ্ছে, নিশ্চয় ভিতরে একটা আকাঙ্ক্ষা আছে, যে আকাঙ্ক্ষাটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, এটা নতুন করে আমাদের সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। আমরা নতুন স্টার্ট চাই, ফ্রেশ স্টার্ট চাই বাংলাদেশে, আওয়ামী লীগ ছাড়া নতুনভাবে আমরা আমাদের জীবনটা শুরু করতে চাই। তাহলে তৃণমূলে মেম্বার এবং চেয়ারম্যান আওয়ামী লীগের এগুলো সরাতে হবে। আমাদের জুলাই ঘোষণাপত্র সনদ দিতে হবে এবং গণপরিষদের মাধ্যমে আমরা নতুন সংবিধান করে সংবিধানের একদম বেসিক জায়গাতে এটা স্থান দিতে হবে এবং সংবিধানটা এমন করে বানাতে হবে যেই সংবিধানটা ভবিষ্যতে কেউ ফ্যাসিস্ট হতে চাইলেও তাকে ঠেকিয়ে দিবে। আমরা যখন রাজপথে নেমেছি, এই সংবিধান কিন্তু আমাদের উপরে গুলি আওয়াজ ঠেকাইতে পারে নাই। আমরা যে আহত হয়েছি, তাহলে এই সংবিধান আমাদের রক্ষা করতে পারে না, তাহলে এই সংবিধানের প্রয়োজনটা কি? তাহলে সংবিধানে যদি লাস্ট আমাদের হোপের জায়গা হয়, সেই সংবিধানে আমাদের মানবাধিকারের জায়গা নাই। আপনারা তো বিবিসির রিপোর্টটা দেখছেন, শেখ হাসিনা বলছে ওদের যা পারো হত্যা করো, লিথাল উইপেন ব্যবহার করো, ডিরেক্টলি খুনের সে নির্দেশ দিচ্ছে এবং তার এগুলা অডিও বের হচ্ছে, ভিডিও আসবে। ট্রাইব্যুনাল গঠন হয়েছে, ট্রাইব্যুনালের গতি অনেক কম, শহীদদের বিচার প্রক্রিয়া এখনো শুরু হয় নাই। বিভিন্ন যে অধস্তন যে আদালতগুলো রয়েছে সেগুলো তো মামলা আপনারা করতে গেলেও হয়রানি। আপনি এমনি শোকে বিহবল, আপনার সন্তান মারা গিয়েছে, আপনার একটা হাত নাই, প্রজাতন্ত্রের কর্মচারীর কথা ছিল সে আপনার ঘরে এসে মামলাটা নিয়ে যাবে আপনার স্টোরিটা শুনে, আপনি তার পিছনে হাঁটতে হাঁটতে জুতা তলাটা ক্ষয় হয়ে যাচ্ছে। আমরা তো এই নতুন বাংলাদেশে জিনিসটা চাই না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ। এটা কোনো দল নয়, আমরা সবাই একসাথে জুলাইতে ফেরত যাব, আমরা সবাই জুলাই যোদ্ধা। গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমরা একটা দল গঠন করছি, তো দলের চেয়ে হলো বাংলাদেশ বড়, দলের চেয়ে হলো জুলাই বড়, দলের চেয়ে হলো আহত বড়, শহীদরা বড়। এটা বলে আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।